Hello everyone, good morning, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে সাড়ে চারটে মতন, চারটে ছাব্বিশে ট্রেন ছিল, চার মিনিট লেট ছিল। আর আজকে যাচ্ছি হচ্ছে আমি মাল আনতে, কারণ অনেক আগের দুই সপ্তাহ গেছে কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, যেহেতু অনেকদিন আমি ঠিকঠাকভাবে তোমাদেরকে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না ওই কারণের জন্য। আর এই যে দেখো ট্রেনে যেতে যেতে তোমাদের সাথে বক বক করছিলাম, সারা রাত্রি ঘুমাইনি, আমি জেগেছিলাম, সেটাই বলছিলাম।
Hello everyone, good morning, welcome back to my channel স্বপ্নের সাথে কিংকর রিমি ব্লগের আমি রিমি।
এবার ঘুম আসছে, কারণ আমি স্নান করেই এসেছি।
আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সারা রাত ঘুমাইনি, ঘর গুছিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবো।
সারা রাত্রি না ঘুমিয়ে আমি ঘর পরিষ্কার করেছি, আলমারি গুছিয়েছি, ওয়ার্ডরোব গুছিয়েছি, তারপরে সব জিনিসপত্র মুছেছি ঘরে, মানে ফার্নিচারগুলো, তারপরে ঘর মুছেছি, ডাইনিং মুছেছি, বাসনটাই শুধু মেজে যায়নি।
চাদর টাদরগুলো অনেকদিন ধরে পাল্টানো হচ্ছিল না, গরমের জন্য পাচ্ছিলাম না, তাই সারা রাত জেগে এগুলো করেছি। উপর মুছেছি, নিচ মুছেছি, বাসন মেজেছি, স্নান করেছি, কিঙ্করকে ঘুম দিয়েছি, তারপরে তো চলো এখন যাওয়া যাক।
আর নিচ নিচের ঘর, ঠাকুর ঘর, তারপরে সিঁড়ি, এগুলো সব মুছেছি।
এখন মাল আনতে যাচ্ছি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। ততক্ষণ টাটা।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর দেখো ভোরবেলা ট্রেনগুলো একদম ফাঁকা থাকে, এখন অনেকটাই সকাল সকাল হয়ে এসেছে, যে একটু সূর্য দেখা যাচ্ছে। এটা তোমার হয়তো রেজিনগর হবে। আর তারপরেই না রেজিনগর যাওয়ার পরেই তোমার পলাশি, পলাশির পর থেকেই ট্রেন পুরো পঁয়তাল্লিশ মিনিট বসেছিল, কারণ হচ্ছে লেট ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। ট্রেন এক ঘন্টা লেট করেছে ঢুকতে, যেখানে আমার যাওয়ার কথা ছিল সেখানে। আর প্রচণ্ড তোমার হচ্ছে ভয় লাগছিল, কারণ ভয় লাগছিল একটা কারণেই, ওই তোমার মালগাড়িগুলো পাথর ছিটিয়ে ছিটিয়ে যাচ্ছিল, আর চাকাগুলো না পাথরগুলো অটোমেটিক গড়িয়ে গড়িয়ে পড়ছে, ওইটা দেখছিলাম জানলা দিয়ে, আর হচ্ছে ভয়ও লাগছিল। তারপর দেখো এখন অনেকটা সকাল সকাল হয়ে গেছে, যে সূর্য উঠে গেছে। আর আমরা যখন যাচ্ছিলাম, মানে আমি যখন যাচ্ছিলাম, আমরা বলতে তোমার হচ্ছে ট্রেনে আরও প্যাসেঞ্জার ছিল। তারপরে দেখো আবার আজকের ব্লগটা শুরু করেছি, কালকে আর কন্টিনিউ করিনি। এই যে দুপুরবেলায় রান্না হয়েছিল ভাত, চিকেন, এটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম, আমি রান্না করেছি।
আজকে অনেক দিন পর ভাত খাচ্ছি, অনেক দিন বলতে প্রায় পনেরো দিন। আমি এরকম পনেরো দিন পর পরই ভাত খাই। এই যে চিকেন হয়েছে, আমি রান্না করেছি, বৌদি নেই, বিয়ে বাড়ি গেছে। আর তোমার একটা ওই রসা টাইপের করেছিলাম, বেগুন, আলু, তারপরে ডাঁটা আর হচ্ছে সোয়াবিন দিয়ে। বড়ি ছিল না তো ওই কারণে সোয়াবিন দিয়ে দিয়েছিলাম, আর স্যালাড। তো চলো আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে অনেক কাজ আছে, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। বাবা দেখবে কি হয়েছে, টিকটিকি উপর থেকে ফ্যানটা অফ করেছি তারপরেই পড়েছে, জানি না টিকটিকিটার কি হয়েছে। এই যে মরে গেল নাকি কে জানে। বলতে টিকটিকিটা পড়েছিল, আমি ভয় পেয়ে গেছি।
তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ মানে রেস্ট নিইনি, খাওয়া দাওয়ার পর ছোটো মাদের বাড়ি গেলাম, মাল নিয়ে এসেছি। ছোটো মাদের বাড়িতে ভাড়া থাকে, ওই দিদিটা কিছু জিনিস নিল, তো ওই দিদিটাকে দিয়ে আসার পর বাড়ি এসে একটু তরমুজ খেয়েছিলাম, তারপর একটু বেরিয়েছিলাম, একটু দোকানে গেছিলাম। কালকে মিঠু কাকুদের বাড়িতে কালী পুজো, তাই মা বলল সবাই বুড়িয়ে দিবে, তুই মিঠু কাকুর জন্য একটা কিছু নিয়ে আসতে পারতিস। আমি বললাম আমি তো জানি না, তো এখান থেকে নিয়ে আসি। তো মেট্রো বাজার থেকে একটা শার্ট নিয়েছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর অনেকগুলো কোটো দরকার ছিল, সব ডামে ডামে রাখা হয়েছে, তো সেই কোটোগুলোই কিনে নিয়ে এসেছি, অনেকগুলো কোটো। ভেতরটা এখন পরিষ্কার করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী কোটো কিনে নিয়ে এসেছি। দাঁড়াও, এখানে সব কোটো আছে, অনেকগুলো কোটো কিনে নিয়ে এসেছি। এগুলো কিনে নিয়ে এসেছি মেনলি হচ্ছে মশলা করে, মানে ধরো আদা বাটলাম, তারপরে হচ্ছে লঙ্কা বাটলাম, সবগুলো আলাদা আলাদা কোটোতে করে রাখবো। এটা মনে হয় পাঁচটা না ছটা সেট আছে, পাঁচটা সেট। এটা নিয়েছি নিরানব্বই টাকা অফারে, এমনি দাম হচ্ছে দুশো আঠেরো টাকা। আর একটা ওই বেসিনের, ওটা অনেক দিন ধরে ওটা নোংরা হয়ে গেছে, মানে কেমনই নষ্ট হয়ে গেছে, তাই এটা কিনে নিয়ে এসেছি। এটা এখন লাগাবো না, পরে লাগাবো। আর একটা তেলের শিশি কিনে নিয়ে এসেছি, এই যে রান্না করতে করতে তেল ঢালতে অসুবিধা হয় এই জন্য। এই যে এখানে একটা ফুটো আছে। আর এই যে ছোটো ছোটো নিয়ে এসেছি, এখন এটা কী রাখবো জানি না। এরকম নিয়ে এসেছি তিনটে, এই যে এরকম নিয়ে এসেছি তিনটে। আর একটা এটা নিয়ে এসেছি লবণ রাখবো তার জন্য। লবণের কৌটোটা অনেক দিন হয়ে গেছে, এগুলো সব বাদ করবো, এটা লবণ রাখবো। এটা চামচও দেওয়া আছে। আর এই মিঠু কাকুর এই যে শার্টটা তোমাদেরকে আমি পরে ভালো করে দেখাবো। আর এই কৌটোগুলোর মধ্যে তিনটে করে সেট আছে, একটা খোলা আছে মনে হয়, আমি তোমাদেরকে খোলাটা দেখাচ্ছি। আর এটা নিয়ে এসেছি চিনি রাখার জন্য, এই যে এটা একটু বড় আছে। সেম নিয়েছি চা রাখার জন্য, শুধু একটু লম্বা নিয়েছি, চা চিনি হলো। আর এই যে দুটো বাটি নিয়েছি, buy one get one, চাটনি খাওয়ার জন্য। এটা নিয়েছে উনচল্লিশ টাকা করে, দেখতে ভালো লাগলো তাই নিলাম। এই যে তোমাদেরকে কৌটোটা আমি দেখাচ্ছি। টিকটিকিটা তো খুব জ্বালাচ্ছে, ওই ফ্যানের সাথে লেগেই পড়েছে আমার মনে হচ্ছে। দাঁড়াও, এই যে তিনটে করে সেট আছে। কৌটোগুলোর খুব দরকার ছিল, যে খুব অসুবিধা হচ্ছিল জিনিসপত্র রাখতে, এগুলো নিয়েছি। এই কৌটোগুলো নিয়েছে নাইনটি নাইন করে, মানে তিনটেতে।
একটার মধ্যে আর একটা, এগুলো ভালো করে মুছতে হবে, ধুতে হবে, তারপরে জিনিস রাখতে পারবো। জিনিসগুলো তোমার হচ্ছে রাখার খুব অসুবিধা হচ্ছিল। যে কেমন হয়েছে বলবে। আর একটা নিয়েছি বড় ড্রাম, এটাও তিনটে সেট। এই যে তারপর এটা হয়েছে, কেমন হয়েছে আজকের বাজার এগুলো। ও আর এই যে আমার ওই ছাত্রী ওর বাবার দোকান থেকে কটা মাল নিলাম, কিছু মাল নিচে রেখে দিয়েছি। তোমার নিয়ে চালের বস্তাটা নিচে রাখা আছে, একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি। আর লঙ্কা সেদিন মুদিখানার বাজার করা হয়েছিল, লঙ্কার গুঁড়োটা নেওয়া হয়নি, তাই জন্য লঙ্কার গুঁড়ো একশো বললাম, পঞ্চাশ দিল নাকি বুঝতে পারলো না হয়তো। এই একটা লঙ্কার গুঁড়ো, দুটো মেথি, আর মানে সেই দিন মৌরি টৌরিগুলো কেনা হয়েছিল, তো মেথিটা কেনা হয়নি বলে মেথিটা নিয়েছি। আর তোমার এটা কি শ্যাম্পু, শ্যাম্পুর চারটে চেন দিয়ে দিয়েছি, আমি দুটো বল তিনটে বলেছিলাম। ও লঙ্কার গুঁড়ো দুটোই দিয়েছি এই যে। আর এই কোলগেটগুলো দুটো নিলাম, বড় কোলগেট ওই যে ওখানে একটা আছে, আগের দিন নিয়ে এসেছিলাম, ওখানে ওই কভারটা কেচে দিয়েছি, আর পাতা হয়নি। এগুলো দুটো নিয়েছি, যেহেতু বাবা নিচে থাকে, ধরো রাত মানে সকালবেলায় উঠে নিচে ব্রাশ করে, মা হচ্ছে স্নান করার সময় ছাদে ব্রাশ করে, সকালে একবার নিচে করে আর স্নান করার সময় ছাদে, জন্য মা বলেছে আমাকে একটা দশ টাকাওয়ালা এনে দিবি, এর জন্য আমি দশ টাকাওয়ালা এগুলো নিলাম। আর সাবান নিয়েছি, ওই মার্গো সাবানটা তুলে দিয়েছি। আর নিচে নিয়েছি তোমার ধূপকাঠি, আর একটা হচ্ছে তোমার কি বলছে যেন তেল, ঠাকুরের তেল, মানুষের তেল ছিল কিন্তু প্যাকেটে বলে মা বললো কি যে ঠাকুরের জন্য এনে দিবি। তো চলো আমি এখন গোছাবো আমার কাজগুলো, তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে, আগে গুছিয়ে নিই, তারপরে এগুলোতে ঢালবো যখন তখন দেখাবো। টাটা। তারপর করার পর আমি এখন হচ্ছে জামাটা চেঞ্জ করে নিয়েছি, গা ধুয়ে নিয়েছি, আর এই নাইটিটা পরে নিয়েছি। এই নাইটিটা পরে খুব আরাম, গেঞ্জি কাপড়ের, গরম প্রচণ্ড গরম, আমার ঘরে মনে হচ্ছে যেন আগুন উঠছে বিছানা দিয়ে। আর কিভাবে পরিষ্কার করেছি গুছিয়েছি ওটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। মা ওখানে রুটি করছে, বাবাকে খেতে দিলাম এখন। আর যে জামাটা নিয়েছি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করবো, চলো দেখে নাও।
কালারটা খুব মিষ্টি, ফোনে কতটা আসবে জানি না আমি, দাঁড়াও দেখাচ্ছি। কাপড়টাও সুন্দর। এক জায়গায় শুধু ডিজাইন করা, মানে একদিকে বোতামগুলো আমার বেশি ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে।
পাটা সরাও। এই যে দেখো, এটাতে রেখেছি মৌরি, এগুলো তিনটে কিনেছিলাম, আর একটাতে আমন্ড, চল্লিশ টাকা করে নিয়েছে এগুলো। আর এটাতে হচ্ছে তোমার তিল, এটাই পোস্ত, এটাই হচ্ছে মগজ, আর এটাই হচ্ছে বেসন, এটা চিয়া সিড, এগুলো তো ছিলই, ওগুলো আগেকার ফটো। আর এটাই চিনি রেখেছি, এটা চা রেখেছি, এটাই হরলিক্স, এটা হচ্ছে সোয়াবিনের কোটো খালি করলাম দিয়ে ওটাই চানাচুর, ওটস, এই যে নিচগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। এটা তেলের শিশি এটার উপর রেখেছি। আমার ওটসের মধ্যে ফল দিয়ে তোমার আগে স্মুদি করে খেতাম, ওটা খেতে পাচ্ছি না, ওই জন্য গোটা ফল। দেখো ওটস দিয়েছি, চিয়া সিড দিয়েছি, তরমুজ, বেদানা, আর হচ্ছে তোমার আঙ্গুর, কিশমিশ, আমন্ড কুচি করে দিয়েছি। খেজুরটা দিইনি, এই যে আমন্ড দিয়েছি। আর এতে একটু আমুল দুধ দিয়েছি সামান্য। তো চলো এখন এটা খেয়ে নিই, সাড়ে আটটা বাজছে। আমি বাড়িতে থাকলে তাড়াতাড়ি খেয়ে নিই, পড়াতে গেলে একটু দেরি হয়ে যাক, না হলে খেয়েও চলে যায়। তো চলো খিদে পেয়েছে, এখন খেয়ে নিই। আর এটা হাত চামচ নেব।
খাওয়া দাওয়ার পর আমি সোজা চলে গেছিলাম আমার কাকুর বাড়ি। কালকে যেহেতু কাকুর বাড়িতে কালী পুজো, তো আজকে আমরা একটু সাজগোজের ব্যাপার নিয়ে এইসবই আলোচনা করছিলাম। তারপরে দেখো এখানে আমি একটু ফেসিয়াল করে নিয়েছি। আর অনেক দিন পর তোমাদের সাথে আমি আমার ডেলি ব্লগ শেয়ার করছি। আমাকে কি আগের থেকে একটুখানি হলেও রোগা লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, রোগা লাগছে না মোটা লাগছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night. এরপরে কিন্তু ব্লগটা ধামাকাদার হচ্ছে, কেউ মিস করো না পরের ব্লগটা।